33 বছর পর অনুষ্ঠিত হলেও বিতর্কের মধ্যে পড়ল জাকসু নির্বাচন। দিনভর নানা অনিয়ম আর কারচুপির অভিযোগ ছিল প্রার্থী, ভোটার এবং নির্বাচনের দায়িত্বে থাকা শিক্ষকদেরও। এসব অভিযোগে ভোট বর্জন করেছে ছাত্রদল, সংসপ্তক পর্ষদ, সম্প্রীতির ঐক্য, স্বতন্ত্র অঙ্গীকার ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্যানেল। পাশাপাশি ভোট বর্জন করেছেন বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। দর্শক, জাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানাতে আমাদের সঙ্গে আমাদের দুই সহকর্মী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন এবং সহকর্মী শুভ খান। আনোয়ার, আপনি থাকবেন, আমরা শুরুতেই যেতে চাই সিনেট ভবনের বাইরে, সেখানে আছেন সহকর্মী শুভ খান। শুভ, পাঁচটি প্যানেলের ভোট বর্জনের ঘোষণার পর এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কি দেখছেন? বিভিন্ন উত্তেজনা বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি, এখনো দেখছি স্ক্রিনে, আমরা আমাদের দর্শকদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে পরিস্থিতি জানাবেন, কি অবস্থা?
জি, আসলে বিকাল থেকে কিন্তু একের পর এক বিভিন্ন প্যানেলগুলো কিন্তু জাকসু ভোট বর্জন করেছেন। একই সাথে এতক্ষণ কিন্তু ক্যাম্পাস একদমই স্বাভাবিক ছিল। এই মুহূর্তে এখনো কিন্তু ভোট গণনা শুরু হয়নি, ভোট গণনা শুরু হবে। এর মধ্যেই কিন্তু জাকসুকে ঘিরে যে ছাত্রদল সমর্থিত শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু জাকসু বর্জন, জাকসু বয়কট এই স্লোগান দিয়ে যাচ্ছে ক্যাম্পাস জুড়ে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এই মানি না, মানব না, এই বয়কট বয়কট, এই প্রহসনের জাকসু, এই কার্যক্রমের।
জি, আসুন, যারা ছাত্রদল সমর্থিত শিক্ষার্থী রয়েছে তারা হচ্ছে এই মুহূর্তে স্লোগানটি নিয়ে যে সিনেট ভবন, সেই সিনেট ভবনের সামনে দিয়ে হচ্ছে স্লোগান দিয়ে পুরো ক্যাম্পাস ঘুরছেন তারা। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। জি, দেখতেই পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে এমন মিছিল কিন্তু বিকাল থেকে আমাদের চোখে পড়েনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখনো কিন্তু ভোট গণনা শুরু হয়নি এই জাকসু নির্বাচনে। আপনি জানেন যে 33 বছর পরে কিন্তু অনেক জল্পনা কল্পনা শেষে কিন্তু জাকসুর নির্বাচন হয়েছে। নির্বাচনের শুরু থেকেই কিন্তু এই নির্বাচনটি নানা অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবিরের পাল্টাপাল্টি যে অভিযোগ সেটি কিন্তু আমরা গণমাধ্যমের আমাদের মাধ্যমে আপনারা জানিয়েছেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে বিকাল থেকে কিন্তু ক্যাম্পাস স্বাভাবিক ছিল, সন্ধ্যার সময় ক্যাম্পাস স্বাভাবিক ছিল। একই সাথে কিন্তু সন্ধ্যা 7টায় সংবাদ সম্মেলন করে 4টি সংগঠন একই সাথে কিন্তু জাকসুর এই ভোট বর্জন করেছেন। একই সাথে এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত শিক্ষার্থী এবং ছাত্রদল সমর্থিত জি, ছাত্রদল সমর্থিত শিক্ষার্থীরা এই মুহূর্তে ভোট বর্জন এবং ডাকসু বয়কট এটার স্লোগান কিন্তু তারা দিয়ে যাচ্ছে। যিনি ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি প্রার্থী ছিলেন তিনি কিন্তু সামনেই রয়েছেন, দেখতেই পাচ্ছেন আসলে। আচ্ছা, যদি বলি যে আপনারা জানেন যে জাকসুর নির্বাচন ঘিরে কিন্তু বিকাল 4টা বাজে কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেল কিন্তু ভোট বয়কট করেছে এবং সেই সাথে একই সাথে কিন্তু আরো পাঁচটি সংগঠনও কিন্তু প্যানেলও কিন্তু ভোট বয়কট করেছে। জি, দেখতে এই মুহূর্তে কিন্তু ক্যাম্পাসের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখতেই পাচ্ছেন যে ছাত্রদল সমর্থিত শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসে স্লোগান দিয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনের যে সিনেট ভবন রয়েছে সেই সিনেট ভবনের সামনে থেকে এসে কিন্তু এখন মেন যে প্রবেশ পথ সেদিকে যাচ্ছে। একই সাথে কিন্তু জাকসুর যে নিরাপত্তা, আসলে যদি বলি নিরাপত্তায় কিন্তু একেবারেই পরিপূর্ণ চাদরে ঢাকা রয়েছে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। পুলিশ থেকে শুরু করে এনপিবি থেকে শুরু করে সকলেই কিন্তু নিরাপত্তা দিয়ে ঘিরে রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে। ইতিমধ্যে কিন্তু মিছিলটি নিয়ে তারা হচ্ছে যে মেইন গেট, বের হওয়ার যে গেট, সেই গেটের দিকে যাচ্ছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি তিনি কিন্তু রয়েছেন একদম সামনেই, এই মিছিলের কিন্তু সামনেই তিনি রয়েছেন। ডাকসুর এই প্রহসনের নির্বাচন মানি না মানব না, এই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। একই সাথে জাকসু বয়কট সেটিও কিন্তু তারা বলছেন। এখনো কিন্তু ভোট গণনা শুরু হয়নি। আমরা মাত্রই দেখেছি যে মাত্র একটি ব্যালট বক্স কিন্তু একটি কেন্দ্র থেকে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে ক্যাম্পাস কিন্তু, এই মিছিলটি কিন্তু ক্যাম্পাস ঘুরছে। ক্যাম্পাসের এই একটি চৌমুহনী জায়গাতে এসে কিন্তু মিছিলটি থেমেছে এবং এখানে স্লোগান হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমাদের আজকের কর্মসূচি আজকের মতো এখানে সমাপ্তি। সম্মানিত
Bye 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 bye.
সম্মানিত নেতাকর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রথম দিন থেকে, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা প্রবেশ করেছি সেদিন থেকেই আমরা চেষ্টা করেছি শিক্ষার্থী বান্ধব রাজনীতি এবং গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে একটি নতুন ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন দেখে আমরা রাজনীতি করে চলেছি। সেই ধারাবাহিকতায় আমরা যখন জাকসুর আলাপটি এসেছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা সর্বপ্রথম জাকসু নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আশ্বস্ত করেছিল। আমরা বিশ্বাস করেছিলাম এই বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বর্তমান নির্বাচন কমিশন সবার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন আজ সকাল থেকেই আমরা যখন গতকালকে আমরা নির্বাচন কমিশন বরাবর আমরা পুলিং এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য আমরা রাত 2টার সময় তাদেরকে আবেদন জানিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকাল 8টার সময় যখন আমাদের পুলিং এজেন্টরা বিভিন্ন হলে, ছেলে এবং মেয়েদের হলে যখন পুলিং এজেন্টের দায়িত্ব পালন করতে গিয়েছিল, তখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে 2 ঘন্টা ভোট কেন্দ্রের বাইরে রাখা হয়েছে এবং কয়েকটি হলে আমাদের যে পুলিং এজেন্টকে ঢুকতেই দেওয়া হয়নি। আরো কিছু অনিয়ম এবং কারসাজির আমরা নির্বাচন দেখতে পেয়েছি। আমরা দেখেছি মেয়েদের জাহানারা ইমাম হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল সহ অনেকগুলা হলে ব্যালট পেপার নিয়ে গিয়ে জাল এবং ভুয়া ভোট দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনের যারা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন তাদের প্রত্যক্ষ মদদে এই মব ক্রিয়েট করে এই ভোট জালিয়াতির আয়োজন করা হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আর একটি বিষয় আপনাদের বলি, যে ব্যালটটি বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন করেছে সেই ব্যালটটি এবং ভোট গণনার জন্য যে মেশিন ক্রয় করা হয়েছিল সেটি একজন জামাত নেতার, স্বীকৃত জামাত নেতার প্রতিষ্ঠান।
আমরা গতকাল রাতে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে সে মেশিন বাতিল করে ম্যানুয়ালি ভোট গ্রহণের জন্য আমরা দাবি জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের দাবির সাথে একাত্মতা জানিয়ে সেই ভোট গ্রহণ ম্যানুয়ালি করার সিদ্ধান্ত দিয়ে এটি প্রজ্ঞাপন জারি করেছিল। আমাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন কাদের স্বার্থে যে কোম্পানি তাদেরকে মেশিন দিল সেই কোম্পানির প্রেস থেকে এই ব্যালট গুলা ছাপানো হয়েছে। আমরা মনে করি এই জামাতের এই প্রতিষ্ঠান, জামাতের এই স্বীকৃত প্রতিষ্ঠানটি ছাত্র শিবিরের কাছে এক্সট্রা 20% ব্যালট, 3 থেকে 3,500 ব্যালট গোপনে তাদেরকে সরবরাহ করছে। এই সরবরাহকৃত ব্যালটের মাধ্যমে ভুয়া এবং জাল ভোট দিয়েছে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগরের বিভিন্ন ছাত্রী সংস্থাকে নিয়ে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে এই কারচুপির এবং পক্ষপাতমূলক এবং প্রহসনের এই জাকসু নির্বাচন অবিলম্বে বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক অবিলম্বে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
জি, শুনছিলেন যে ঢাকা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রদল সমর্থিত প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি প্রার্থী কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং কথা বললেন যে নির্বাচন প্রহসনের যে নির্বাচন, সেই নির্বাচন বাতিল করে পুনরায় আবার নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার যে প্রত্যাশা সেটি কিন্তু তারা বলছিলেন এবং যে এখনো কিন্তু জাকসুর যে ভোট গণনা সেটি কিন্তু শুরু হয়নি এবং তারই আগ মুহূর্তে কিন্তু।
শুভ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে আমরা যেতে চাই সিনেট ভবনের ভেতরে, সেখানে আছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, শুভ, আমাদের সহকর্মী শুভ জানাচ্ছিলেন সিনেট ভবনের বাইরের পরিস্থিতি, সেখানে শিক্ষার্থীদের ভোট বর্জনের স্লোগান এবং মিছিল আমরা দেখাচ্ছিলাম। এই মুহূর্তে সিনেট ভবনের ভেতরের পরিস্থিতি জানতে চাই, ভোট গণনার অবস্থা জানাবেন।
তানিয়া, প্রথম কথা হচ্ছে যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচনের যে ভোট গণনা, সেই ভোট গণনা কার্যক্রমটি, প্রক্রিয়াটি ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কারণ এখানে জাকসুর যে নির্বাচন কমিশনের যে কর্মকর্তারা যারা আছেন তারা এই সিনেট ভবনের সিনেট হলে, আমরা এখানে একটি দোতলা যে এই সিনেট হলটি রয়েছে, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মঞ্চ, আর এখানেই আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক এই সিনেট হলের যে মাঝখানের যে জায়গাটি আছে, এখানেই এই 21টি কেন্দ্র, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে 21টি হল, সেই হলের যে কেন্দ্র, সেখান থেকে ব্যালট বাক্স কিন্তু সবগুলো ব্যালট বাক্সই কিন্তু এখানে আনা হয়েছে। অর্থাৎ এখান থেকে বলা হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা প্রক্রিয়া সেইটি শুরু করা হবে। আর নিশ্চয়ই আপনি জানেন যে সেটি হচ্ছে যে এটি কথা ছিল আগে ওএমআর মেশিনের মাধ্যমে ভোট গণনা হবে, কিন্তু ছাত্রদল যে প্যানেলটি আছে তাদের যে একটি অভিযোগ ছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ ভোট গণনা যেটি করা হবে সেটি করা হবে ম্যানুয়ালি, অর্থাৎ হাতে হাতে ভোট গণনা করা হবে, এমন একটি বিষয়। তার মানে আমরা একটু অপেক্ষা করছি, অল্প কিছুক্ষণের মধ্যেই যে ব্যালট বাক্সগুলো আসলে খোলা হবে এবং খোলা হলে এখানে যে জায়ান্ট স্ক্রিন আছে, প্রজেক্টর আছে, এই প্রজেক্টরের মাধ্যমেও সেই ভোট গণনার যে কার্যক্রম প্রক্রিয়া সেটি আমরা দেখতে পারবো। এমনকি এই সিনেট ভবনের বাইরেও এই স্ক্রিন, জায়ান্ট স্ক্রিনগুলো রাখা আছে, সেখান থেকেও এই ভোট গণনার প্রক্রিয়া কার্যক্রম সেটি পর্যবেক্ষণ করা সম্ভব হবে। আর আপনি নিশ্চয়ই যেটি খবরই বলছিলেন যে ছাত্রদল প্যানেলের যে ভোট বর্জন করা থেকে শুরু করে আরও বাম প্রগতিশীল শিক্ষার্থীদের যে 4টি প্যানেল আছে সেখান থেকেও কিন্তু ভোট বর্জনের যে ঘোষণা, সেই ঘোষণাটিও কিন্তু দেওয়া হয়েছে। তার মানে আসলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দিনভরই অভিযোগ অনুযোগের মধ্য দিয়েই আসলে শেষ হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলের যে ভোট গ্রহণ সেটিও কিন্তু সন্ধ্যা 7:30 7:45 পর্যন্ত চলেছে, এমনটিও আমরা দেখেছি। তো সব মিলিয়ে 7-8টি প্যানেলের মধ্যে 5টি প্যানেল কিন্তু এর মধ্যে ভোট বর্জন করে ফেলেছে। আর এখন ভোট গণনা কার্যক্রম প্রক্রিয়া শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই, তারপরেই হয়তো আমরা আরও বিস্তারিত জানতে পারবো। একটু ছোট তথ্য দিয়ে রাখি যে নারী যে হল যে কেন্দ্র ছিল, অর্থাৎ আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 21টি হল, সেখানে 10টি নারী হল এবং ছেলেদের হল হচ্ছে 11টি। সেখানে নারী ভোটার আমি যদি একটু বলি, একটু শতাংশের জায়গা থেকে অনানুষ্ঠানিকভাবে বলছি, সেটি হচ্ছে যে 61% ভোট পড়েছে নারী হলে, এমন একটি তথ্য কিন্তু আমার কাছে আছে। তো সবই একটু অপেক্ষার জায়গা, অল্প কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা প্রক্রিয়া ম্যানুয়ালি শুরু হবে। নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে তখন আরও বিস্তারিত জানতে পারবো। তানিয়া।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।